সাম্প্রতিক সময়ে হরহামেশাই তারকাদের বিয়ে হচ্ছে। তবে ঢাকায় চলচ্চিত্রে এমন বেশ কয়েকজন তারকা রয়েছেন যারা জনপ্রিয়তায় এগিয়ে থাকলেও জীবনসঙ্গী বেছে নেয়ার ক্ষেত্রে এখনও পিছিয়ে রয়েছেন। যদিও বিয়ের বয়স তাদের হয়েছে অনেক আগেই। ক্যারিয়ার ভাবনা, যোগ্য জীবনসঙ্গীর জন্য অপেক্ষা ইত্যাদি কারণে তাদের মুখে বিয়ের নাম নেই। অথচ তাদের বিয়ে নিয়ে পাড়াপড়শির ঘুম ছুটেছে অনেক আগেই। এমনকি 2020 সালেও তাদের কপালে স্বামী জোটেনি। তো চলুন জেনে নেওয়া যাক তেমনি কয়েকজন তারকা নায়িকার কথা। সাদিকা popy. জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভিন popy অনেক আগে বিয়ের ঘোষণা দিলেও এখন পর্যন্ত বিয়ের পিঁড়িতে বসেননি। 1979 সালের 10 সেপ্টেম্বর খুলনায় জন্ম নেওয়া এই নায়িকার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম কুলি। যদিও 1997 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত এই সিনেমায় অভিনয়ের মধ্যে দিয়ে চলচ্চিত্রে পা রাখেন তিনি। popy শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তবে অভিনয় জীবনে সফল হলেও এখনও দাম্পত্য জীবন শুরু করতে পারেননি তিনি। এই প্রশ্নে বরাবরই বলে এসেছেন, মনের মতো পাত্র পেলেই বিয়ে করবেন। 90 দশকের সফল জুটিদের মধ্যে অন্যতম ছিলেন popy শাকিল খান। দুইজনে একসঙ্গে কাজ করতে গিয়ে প্রেমে পড়েন। সেই প্রেম গোপন বিয়ে পর্যন্ত গড়ায়। কিন্তু এতে বেঁকে বসেন পপির মা। ফলে শাকিলের সঙ্গে সম্পর্ক ছেদ করতে বাধ্য হন popy. তাদের প্রেম বিয়ের সম্পর্ক আদালত পর্যন্ত গড়িয়েছিল সেই সময়। শেষ অবধি দুইজন দুই মেরুতে চলে যান। এরপরেও নানান সময়ে নানান জনের সাথে পপির সম্পর্কের গুজব রটেছে, তবে বিয়ে এখনও হয়নি। অপরদিকে বিয়ে করে সুখে সংসার করছেন শাকিল খান। শামসুন shimla. ম্যাডাম ফুলিখ্যাত চিত্রনায়িকা shimla ডিভোর্সের পর এখনও একাকী জীবন কাটাচ্ছেন। যদিও একাধিকবার বিয়ের ঘোষণা দিয়েছিলেন এই নায়িকা। পাত্র খুঁজছেন এমন শোনা গেছে অতীতে অনেকবার তার মুখে, কিন্তু সুখবর আর পাওয়া যায়নি। 1999 সালে মুক্তি পায় তার প্রথম সিনেমা ম্যাডাম ফুলি। প্রথম সিনেমাতেই বাজিমাত করেছেন 38 বছর বয়সে এই নায়িকা। পেয়ে যান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। 2019 সালে দেশের একটি বিমান ছিনতাই করে বসে মাহাদি ওরফে পলাশ নামের এক যুবক। তারপর পুলিশের সাথে বন্দুক যুদ্ধে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পরে জানা যায় সে ছিল ম্যাডাম ফুলিখ্যাত এই নায়িকার স্বামী। 2018 সালে সেই যুবককে বিয়ে করে শ্বশুর বাড়িতে গিয়েছিলেন shimla. তবে তার শ্বশুরবাড়ির লোকজন তাকে মেনে নেয়নি। তারপরেও বছরখানেক স্বামীর সাথেই ছিলেন shimla. সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ঘনিষ্ঠ এবং অন্তরঙ্গ ছবিও ভাইরাল হয়েছিল। একসময় তাদের দাম্পত্য কলহের জের ধরে তার স্বামী পাগলামি শুরু করে এবং বিমান ছিনতাই করে বসে, যার শেষ পরিণতি হয় মৃত্যু। তবে এত কিছু ঘটে যাওয়ার পরেও shimla কখনোই এসব স্বীকার করেনি। joya ahsan. দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী joya ahsan দাপটের সঙ্গে দুই বাংলায় সমান তালে তিনি কাজ করে যাচ্ছেন। অভিনয়ের বাইরেও joya ahsan ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন। নানান সময় তার বয়স, প্রেম এবং বিয়ে নিয়ে নানা গুঞ্জন ভেসে আসে। বিভিন্ন সময়ে বিভিন্ন নাম জড়িয়ে তাকে নিয়ে চর্চা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকের সাথে তার প্রেম এবং বিয়ের খবর ভাইরাল হয়েছে।
জয়া জানিয়েছেন, আমি নিজেও জানি না এইসব কোথা থেকে আসে, আর এখন তো আমার কারোর সাথেই প্রেম নেই, বিয়ের তো প্রশ্নই আসে না। এর আগে ব্যক্তিগত জীবনে জয়া ছিলেন মডেল এবং অভিনেতা ফয়সাল আহসানের সহধর্মিণী। 2011 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর থেকে একাকী জীবন কাটাচ্ছেন 50 বছরের কাছাকাছি বয়সী নন্দিত এই অভিনেত্রী। শাহনূর। ঢাকায় চলচ্চিত্রের চিত্রনায়িকা শাহনূর 1999 সালে ফাঁসির আদেশ চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে তার যাত্রা শুরু হয়, কিন্তু চলচ্চিত্রটি মুক্তি পায়নি। 2000 সালে তার অভিনীত চলচ্চিত্র জিদ্দি সন্তান মুক্তি পায়, যেটি ছিল তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র। এই চলচ্চিত্রে তিনি রুবেলের বিপরীতে অভিনয় করেছিলেন। এখন পর্যন্ত 60টিরও বেশি সিনেমায় শাহনূর অভিনয় করেছেন। নয়নভরা জল, সাহসী মানুষ চাই, প্রেম সংঘাত সহ বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন এবং প্রশংসিত হয়েছেন। তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র হচ্ছে ইন্দুবালা। বেশ কয়েকবার তার বিয়ের খবর এসেছিল, তবে সেই সব গুজব বলে উড়িয়ে দিয়েছেন সম্প্রতি প্রায় 40 বছর বয়সী শাহনূর। তিনি বলেন, আমি এখনও বিয়ে করিনি, আমার বয়ফ্রেন্ড নেই, স্বামীও নেই, তবে বিয়ে করার ইচ্ছা আছে। যে অসহায়দের সেবা করবে তাকে অবশ্যই বিয়ে করার কথা ভাবতে পারি। কেয়া। মমতাজুর রহমান আকবর পরিচালিত কঠিন বাস্তব সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন সাবরিনা সুলতানা কেয়া। 2001 সালের এটি অন্যতম ব্যবসা সফল ছবি। প্রথম সিনেমাতেই দর্শকদের তিনি তাক লাগিয়ে দেন। এখন পর্যন্ত 30টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবে কাজ করেও তিনি বেশ প্রশংসিত হয়েছেন। আলোড়ন সৃষ্টিকারী এই চিত্রনায়িকার এখনও বিয়ে হয়নি। তার বয়স 35 বছরেরও বেশি বলে জানা যায়। 2008 সালে তার বিয়ের গুঞ্জন উঠেছিল, তবে তিনি তার বিয়ের কথা গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তিনি তার মা বাবা এবং ভাই বোনদের সাথেই আছেন। প্রিয় ভিউয়ার্স, সুন্দরী ও যথেষ্ট খ্যাতি থাকার পরেও এই 5 তারকা নায়িকার কপালে স্বামী না জোটার পেছনে মূল কারণ কি বলে আপনার মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন এ বিষয়ে আপনার ধারণা। জানিয়ে দিন এদের মধ্যে আপনার প্রিয় নায়িকাকে। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং যত সম্ভব শেয়ার করুন। আর হ্যাঁ, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।